মা, কদিন ধরেই একটা কথা বলবো তোমাকে ভাবছিলাম, বলা হয়ে উঠছিল না।
ও মা, কেন বল না, কি করতে হবে?
কদিন ধরেই ভাবছিলাম আমি অফিস চলে যাওয়ার পর তোমার বৌমাও তো তার কাজ নিয়ে বিজি হয়ে যায়, তোমাকে দেখার মতো কেউ থাকে না। তাই ভাবছিলাম তোমাকে সামনের মাসে শ্যামপুরের বৃদ্ধাশ্রমে রেখে আসবো, ওইখানে তুমি অনেক হ্যাপি থাকবে।
আচ্ছা ঠিক আছে, তোরা যাতে খুশি হবি সেটাই আমার খুশি রে। ওগো, তোমাকে যে কি বলবো, তুমি সেরা। কি চালাকির সাথে মাকে বুঝিয়ে রাজি করে নিলে। উফ, আমার তো ভাবতেই কেমন আনন্দ লাগছে। আর বাড়িতে যেন ভালো লাগছে না, সব সময় কানের কাছে জ্ঞান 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 করছে তোমার মা। আমার নিজের জন্য কিচ্ছু আর করা হয় না। এবার মা চলে গেলে আমি একটু নিজের মতো করে থাকবো।
সবই গিন্নি তোমার জন্য করা, তুমি খুশি হলেই আমি খুশি।
আজ এই বাড়ির জন্য খুব মন খারাপ করছে। বিয়ের পর নিজের সব কিছু বিক্রি করে দিনে এক বেলা আধ পেটা খেয়ে আমি আর আমার স্বামী এই বাড়িটা বানিয়ে খোকাকে মানুষ করেছিলাম, আর আজ এটা থেকেই আমাকে চলে যেতে হবে। ঠিক আছে, কটা দিনই বা আর বাঁচবো, ওই বৃদ্ধাশ্রমে না হয় কাটিয়ে দেবো এই কটা দিন।
কই গো মা, হলো তোমার? দেরি হয়ে যাচ্ছে তো, চলো অফিসে যাওয়ার পথে তোমাকে নামিয়ে দিই। কি হলো মা, তুমি খুশি নাও? তোমাকে তো এখানে খুব ভালো দেখাশোনা করবে, তোমার তো খুশি হওয়ার কথা, মন খারাপ কেন তোমার? আরে আমরা তো যাব, মাঝে মাঝে তো দেখে আসবো তোমাকে।
না রে খোকা, আমি আমার জন্য মন খারাপ করছি না। আমি শুধু ভাবছি আমি না হয় বাকি জীবনটা বৃদ্ধাশ্রমে কাটিয়ে দেব, কিন্তু আমি যাবার পর এই বাড়িটা অনাথ আশ্রম হয়ে যাবে। তুই তখন অনেক ছোট, তোর বাবা আর আমি রোজ একবেলা খেতাম, তাও আধ পেটা, যাতে তুই ভরপেট খেতে পারিস।
আর তোর বাবা বলতেন, দেখো আমরা আজ আধ পেটা খাচ্ছি, একদিন খোকা বড় হবে তখন ভর পেট খাওয়া হবে রোজ। দেখো খোকা সব ঠিক করে দেবে তখন। ভাবিনি বুড়ো বয়সে আমার কপালে আরো কষ্ট লেখা আছে। ঠিক আছে, চল রে।
দাঁড়াও মা, আর একজন আসবে, তারপর একসাথে যাব।
আবার কে আসবে গো? এ কি মা, এমন কই আগে তো বলনি আসবে। চলো আমার ঘরে গিয়ে গল্প করি।
ঘরে যাবে কি গো? না না, মা তো আমার মায়ের সাথে বৃদ্ধাশ্রমে যাবে।
কি সব ফালতু বলছো, আমার মা কেন যেতে যাবে?
সে কি লতিকা, তুমি আমাকে বলেছিলে মাকে বৃদ্ধাশ্রমে রেখে আসো, তাহলে মা ভালো দেখাশোনা পাবে, খাবার পাবে। তো আমি ভাবলাম তাহলে শাশুড়ি মাকেও রেখে আসি, কারণ তোমার মাও একা থাকেন, তুমি প্রতি মাসে যাও, দুদিন করে থেকে সবকিছু করে দিয়ে আসো, তোমার কত কষ্ট হয় তাই না? তাই মাকে বৃদ্ধাশ্রমে রেখে দিয়ে আসি, মায়েরও কষ্ট হবে না, দু মা বেশ ভালো থাকবে।
আমি বুঝতে পেরেছি তুমি কি বলতে চাইছো। আমার অনেক বড় ভুল হয়ে গেছে গো। আমার দুই মাই আমার কাছে থাকবে গো। রোজ আমি নিজে সব করব আর মায়েদের আদর খাবো, আর কেউ কোথাও যাবে না।
শোনো লতিকা, তুমি সবসময় মায়ের নামে কত কত অভিযোগ আমাকে বলো। কোনো একদিন মাকে নিজের আপন মা ভেবে দেখবে, কোনো অভিযোগ থাকবে না। আমি তোমার মাকে এর মাঝে ইনভলভ না করলে তুমি তোমার ভুলটা বুঝতে পারতে না। শোনো লতিকা, একটা কথা বলি, মা হলো একটা বাঁধন যা আমাদের সকলকে ভালোবাসা দিয়ে বেঁধে রেখেছে। মা হলো ভগবানের দেওয়া আশীর্বাদ যা আমাদের সকলকে সবসময় খুশি রেখেছে। শুধু মায়েরাই পারে নিজেদের সব শখ স্বপ্ন বিসর্জন দিয়ে পুরো পরিবারের জন্য বাঁচতে। পৃথিবীতে সব মায়েরাই সমান, তারা সবাই তাদের পরিবারের ভালো চায়। তাই কখনো তাদের কষ্ট দিও না, সবসময় আগলে রাখো, দেখবে জীবনে কোনোদিনও কোনো অভাব থাকবে না।